সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। 18তম শিক্ষক নিবন্ধনে হাদিস লেকচারার এই পদে উত্তীর্ণ হয়েছেন সুধা রানী। আমি যশোরী তাকে ধন্যবাদ জানাই। হাদিসের সাথে লেকচারারের পূর্ণ মিল আছে, এটি পারফেক্ট জুটি হবে এটি আমি আশা করি। কারণ এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ এরা খুব কমই জন্মগতভাবে তাদের হাদিস পড়ে, খুবই কমই। quran তো পড়েই না, quran পড়লে তারা আরবিতেই পড়ে। হাদিস যারা পড়ে তারা বাংলায় পড়ে এবং বোঝে। এখন আমাদের দেশের মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের মাঝে যোগ্য মুহাদ্দিস তৈরি হচ্ছে না বিধায় আমি সুধা রানীকে ধন্যবাদ জানাই। এছাড়া আরও অনেক খ্রিস্টান রয়েছে, বৌদ্ধ রয়েছে আমাদের দেশে, আর হিন্দুরা তো আছেই। কেউ যদি ঠিকমতো পড়াশোনা করে কোনো ধর্মের ক্লাস করাতে চান, যোগ্যতা অর্জন করে, তাহলে তাতে তো কোনো সমস্যা নেই। কিন্তু রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছে তাদের জানতে হবে এই কোরানের 31 নম্বর সূরা লুকমানের 6 নম্বর আয়াতটি। সেখানে বলা হচ্ছে, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, মানে বেচা কেনা করে, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার quran হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। এটি হচ্ছে রবের শান্তির রাজ্যে আমি একজন মুমিন এবং মুসলিমের প্র্যাকটিস করে চলেছি, আমার মতবাদ। এখন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্যে যোগ্যতা আমাদের দেশে কম, যার জন্য এই হিন্দু বোনটি আজ মুহাদ্দিস হতে পেরেছে। আবার যারা দেশপ্রধানের পক্ষ থেকে যাকে তারা কওমি জননী উপাধি দিয়েছিলেন, সেই হিফাজতের লোকদের মাঝে মুহাদ্দিস তৈরি হচ্ছে না। quran তো তারা জানেই না। এখন আরবিতে quran পড়ে যদি কেউ মনে করে সে হিদায়াতের উপরে রয়েছে, তাহলে এটি একটি ভ্রান্ত মতবাদ। মুসলমান সমাজ আমাদের দেশে কখনো quran নিয়ে এগিয়ে যায়নি, যার কারণে মৌলভী ভাই গিরিশচন্দ্র সেনকে আমরা দেখতে পাই, তিনি নিজের নামটি সামনে রেখে গোপনভাবে করুণাময় দাস, যার আরবি হলো আব্দুর রহমান, করুণাময় দাস হিসেবে তিনি এই কোরানের বাংলা করে দিয়েছেন, যা মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কেউ কেউ পড়ত সেই কালে। এখন সুধারানী যে পজিশনে এসেছে তার জন্য সত্যই আমি রবের শান্তির রাজ্যে একজন মুমিন এবং মুসলিম হওয়ার প্র্যাকটিস করতে যেয়ে তাকে ধন্যবাদ জানাই, এবং সে দেখিয়ে দিতে পারবে যে এদেশে কোরানের কাজ যখন যখন কেউ করেছে তখন তখন মাইকেল মধুসূদন দত্ত, মৌলভী ভাই গিরিশচন্দ্র সেন আর হাদিস নিয়ে যারা কাজ করে চলেছে যেটি quran বিরোধী, তাদের ভিতরে সুধারানী একজন। আল্লাহ আমাদের সবাইকে quran অভিমুখী হওয়ার তৌফিক দান করুন এবং যে সমস্ত মুসলমান বক্তারা আর মাদ্রাসার হুজুরেরা আর মসজিদের ইমামেরা একে অপরকে নিয়ে মারামারি কামড়াকামড়ি করে চলেছে, সেখানে হিন্দুরা এগিয়ে আসুক, তাতে কোনো সমস্যা আমি রবের শান্তির রাজ্যে একজন মুমিন আর মুসলিম হওয়ার দাবিদার হিসেবে সমস্যা মনে করি না।